আওলাদ ভাই, আপনার এই পুকুরটা কত শতক?
বিয়াল্লিশ শতক, পানি রইল পঁয়ত্রিশ, ভিতরটা পঁয়ত্রিশ।
ভিতরটা পঁয়ত্রিশ। আপনার এই পঁয়ত্রিশ শতকে আপনি কত হাজার পোনা দিয়েছেন?
ভাই সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ। মাছটা বর্তমান বয়স কতদিন?
বয়স হয়েছে তিন মাস কিছুদিন উপরে প্লাস
বর্তমানে কয়টা কেজি আছে?
ত্রিশ পঁয়ত্রিশটা
ত্রিশ থেকে পঁয়ত্রিশ না? আপনার খাবার মাছটা, এই আপনার পোনাটা কি দর কিনেছিলেন? এটা
কিনেছিলাম আটচল্লিশ পয়সা, দুই হাজার কেজি,
দুই হাজার কেজি আটচল্লিশ পয়সা,
আটচল্লিশ পয়সা।
তিন লক্ষ পঞ্চাশ হাজার পোনা দিয়েছেন না?
জি জি।
আপনার এই একসাথে এখন বর্তমানে খাবার কত কেজি খাচ্ছে?
একবারে আশি কেজি,
একসাথে আশি কেজি।
আশি কেজি।
আর দুইবারে
দুই এবারে দেড়শো টাকা তিরিশ। শীত পড়েছে তো, একটু কম খায়, একটু কম হাত ডাউন করে।
হুম একটু কম বেশ করে, অর্থাৎ একশো একশো বিশ ত্রিশ দেড়শো টোটাল খায়।
হ্যাঁ, এরকম একটু হাত ডাউন করে।
বুঝতে পারছি। আপনার আপনি তো প্রথম বেঁচে, তাই না?
জি জি, নতুন চাষি।
নতুন চাষি। আচ্ছা, আপনি যে তিন পঁয়ত্রিশ শতক পুকুরে তিন লক্ষ পঞ্চাশ হাজার পোনা দিয়ে অধিক ঘনত্ব চাষ, নতুন চাষি হিসাবে এটা অনেক বড় ঝুঁকি হয়ে গেল না?
না, তারা আমার সাইডে আমার নতুন দুজন লোক আছে, অভিজ্ঞ চাষি, রুহুল আমিন ভাই, ইসলাম ভাই,
তারাই আপনাকে
সাপোর্ট দিচ্ছে,
বুঝতে পেরেছি। অর্থাৎ রুহুল আমিন ভাই, ইসলাম ভাই আপনাকে পিছনে থেকে সহায়তা করে, যার জন্য আজকে আপনি এই ঝুঁকিটা নিতে পারছেন।
সহায়তা করে এই অবস্থা। হ্যাঁ,
বুঝতে পেরেছি। প্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, catfish bd-র পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় চাষি ভাইরা, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার চল্লিশা ইউনিয়নের সোনোরা গ্রামের আওলাদ ভাইয়ের পুকুর পাড়ে। আওলাদ ভাই একেবারেই নতুন চাষি, একেবারেই এটা তার প্রথম ব্যাচ। কিভাবে তিনি এই পঁয়ত্রিশ শতক পুকুরে তিন লক্ষ পঞ্চাশ হাজার পোনা নিয়ে এত বড় একটা ঝুঁকি নিয়েছেন, আজকে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। রয়েছেন আমার সাথে রুহুল আমিন ভাই এবং ইসলাম ভাই। আপনারা যারা নতুন করে শুরু করবেন তাদের তাদের জন্য আজকের প্রতিবেদনটি সবচেয়ে বেশি হেল্পফুল হতে যাচ্ছে। চলুন। প্রিয় চাষি ভাইরা, আমার সাথে এই মুহূর্তে খুব অভিজ্ঞ দুজন চাষি রয়েছেন যারা বারবার দারুণভাবে সফল হয়েছেন। আজকে আমি আওলাদ ভাইয়ের পুকুর পাড়ে দুজন অভিজ্ঞ চাষিকে পেয়ে গেলাম। তো আপনাদের উদ্দেশ্যে তাদের কাছ থেকে কিছু পরামর্শ নিব। শুরুতে জানতে চাইবো ইসলাম ভাইয়ের কাছ থেকে। ইসলাম ভাই,
জি ভাই,
আপনি যে আওলাদ ভাইকে এই অধিক ঘনত্ব চাষে যুক্ত করলেন, ওনাকে আপনি কিভাবে যুক্ত করেছেন একটু বলবেন?
জি জি। সে হইলো এই পুকুরটার মধ্যে এই আমরা সাথে সাথে সে হইলো চাষ করে। তো অনেকদিন পর্যন্ত হইলো এর মধ্যে পাবদা আর হইলো আপনার মাগুর চাষ করে। তখন আপনার অল্প কিছু লাভ হইতো। ধরেন আমরা যদি পাঁচ সাত লাখ টাকা লাভ হইছে, তাহলে হে রইলো এই ধরেন এক লক্ষ আশি হাজার, সত্তর হাজার, দেড় লক্ষ এমন।
হুম,
যেহেতু আপনার তিন সাড়ে তিন কাটা কিংবা পঁয়ত্রিশ শতক পাবদা রেজাল্ট ভালো হয় না, তাই হে কয় যে না আমি সিং করতাম না, হে একটু ভয় পায় ভয় পায়।
পঁয়ত্রিশ শতকে তো পাবদা ভালো হবে না। হ্যাঁ, ভয় পায়। হুম,
তখন এই বছর হইলো আপনার মাগুর আর এই যে পাবদা চারাতে গত ভেজে পারগুলা সব হইলো আপনার মাগুর একেবারে কুচি হচ্ছে, বাইঙ্গে একবারে নামাই দিছে।
ভেঙে দিছে, নামাই দিছে। হুম,
পরে একদিন হঠাৎ করে হইলো বৈশাখে বৃষ্টি আসে, তখন হলো পাড় দশিয়া ভেঙে গেছে। তখন হইলো হে কইতেছে যে ভাই আমার তো এই হইছে, চালা তাড়াতাড়ি একটু আমার একটু সহযোগিতা করে। আমি দূর মেয়ে চাষটা ছাড়াইনি, মাগুর চাষ আমি দেখতে পারি না। এটা হলো আপনার দিঘির অনেক ক্ষতি করে, পার খুব ভাঙে।
পাহাড় খুব ভাঙে।
এটা হলো আপনার পাড়ের কাছে হে হইলো মাটি কুড়াকুড়ি করে বেশি।
হুম হুম
তখন আমি এর কইছি যে শিং করেন, কয় আমি শিং করবো, আমি তো এটা কিছু করি না। আমি তো আপনি আপনি যেহেতু পয়সা আছে, পয়সা এটা হলো অর্থেরই প্রয়োজন বেশি।
হুম হুম
এরপরে হইলো এই যে পুকুরে নতুন করে মাটি কাটানি তলানিটা খুব সুন্দর করে আমি বেকু যে সময় কাজ করছে বারাত তাইকা, আমি এটা হইলো তলানিটা পরিষ্কার করছি, পাড়গুলা সুন্দর করে আপনার এই যে নেট মিটিং করিয়া পরে হইলো এই যে সাড়ে তিন লক্ষ পোনা এনে দিলাম। পোনাটা হইলো আপনার ভালো আছেন, হ্যাঁ নতুন মাটি কাটাবো।
পুকুরটা তো নতুন মাটি কাটানো,
সিংহের পুকুর আপনার চাষ শেষে মাটি কাটতেই হবে, এটা তলানি এটা পরিষ্কার করতে হবে।
মাটি কাটতেই হবে।
আপনার এলা এই কোদাল দিয়া কাটেন, বেকু দিয়া কাটেন, তলানি পরিষ্কার করুন লাগবে।
রাইট। তো আমার সাথে আমাদের সাথে রয়েছে রুহুল আমিন ভাই। রুহুল আমিন ভাই, আপনার কাছে জানতে চাইবো, নতুন উদ্যোক্তা যারা যারা একেবারে নতুন করে শুরু করবে, তারা কিভাবে এই শিং চাষটা যুক্ত হবে?
জি ভাই, অধিক ঘনত্ব শিং চাষটা করা যাবে, কিন্তু মাটিটা হতে হবে বেলে দোআঁশ।
অর্থাৎ মাটিটা কি আগে জানতে হবে।
হ্যাঁ, মাটিটা আগে জানতে হবে, নির্বাচনটা করতে হবে সঠিক মতো।
আচ্ছা,
যদি বেলে দোআঁশ মাটি হয় তাহলে শিং করতে পারবো, কোনো অসুবিধা হবে না। আর যদি আপনার চিকনা মাটি হয় তাহলে আবার মাছের সমস্যা দেয়া দেয়। কাদা বেশি কাদা যদি পুকুরের তলে থাকে তাহলে আপনি গ্যাস দূর করা যাবে না, এটা কোনোভাবেই সম্ভব না।
এর মধ্যে স্যার আরেকটা বিষয় আছে, যেমন ধরেন আপনার কিছুগুলা জায়গায় পানি হইলো, আমরা এদিকে যেমন মিঠা পানি, কিছুগুলা এলাকায় হলো লবণাক্ত পানি।
জি, মিঠা পানি, হ্যাঁ, হুম,
লবণাক্ত পানির মধ্যে কি শিং চাষটা হয় নাকি এটা কিন্তু সঠিক আমাদের জানা নাই।
আচ্ছা,
তবে অনেক চাষি বাইরে হইলো এ করতেছে, চেষ্টা করতেছে।
চেষ্টা করতেছে। হুম,
তবে এর মধ্যে আরো কারণ আছে, যেমন হইলো ধরেন যদি আপনার আপনার এই বোরিং এ যদি আপনার অধিক আপনার আয়রন যুক্ত পানি হয়, বেশি হয়, তাহলে আবার এটা পানি আপনি পুকুরে পানি দিবেন, সব পানি দেখবেন যে লালচে হয়ে গেছে, পুকুরের তলানিতে দেখবেন লালচে হয়ে গেছে।
জি, আয়রন যদি বেশি হয়, হুম,
তারপর অতি আপনার আয়রন যুক্ত পানিতে আবার এই চাষটা সুবিধা হয় না।
অতিমাত্রা আয়রনটা এটা আমি কিভাবে বুঝবো ইসলাম ভাই?
এটা বুঝবেন আপনি হইলো ধরেন আপনি পানি যদি আপনার অল্প পানি একটা পাতিলে রাখলেন, তখন আপনি বিকালবেলা রাখলেন, সকালবেলা দেখবেন সব পানি হলুদ হয়ে গেছে, সব পানি হলুদ।
হুম, অথবা
অথবা উপরে একটা দেখবেন যে ইয়ে পড়ছে, ছানা পড়ছে, ছানা যেমন পড়ে এমন একটা ছানি পড়ে গেছে, চাকা চাকা একটা এই বাব হয়ে গেছে।
চাক্কা চাক্কা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই পানিটার মধ্যে আমরা হয়তো ওই যে এটাতে একটু ব্যতিক্রম।
চাষ সম্ভব না। অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে নতুন করে যারা চাষে আসবে তারা যেন বোরিংটা পরীক্ষা নিরীক্ষা করে নেয়, তাদের এখানে আয়রন কি পরিমাণে রয়েছে।
জি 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 জি
আর রুহুল আমিন ভাই বললেন যে মাটিটা যেন পরীক্ষা নিরীক্ষা করা হয়, যদি বেলে দোআঁশ হয় বা বেলে মাটি হয় তাহলে চাষটা সম্ভব, আর অতিরিক্ত কাদা হলে এটা সম্ভব না।
সম্ভব, এটা সম্ভব না।
এখন রুহুল আমিন ভাই,
জি ভাই,
আপনার কাছে জানতে চাইবো যে নতুন করে যারা চাষে আসবে তাদের জন্য পুকুরটা আয়তনে কতটুকু বড় হলে সবচেয়ে ভালো হয়?
যারা নতুন করে চাষে আসবে আসবে ওদের জন্য সর্বোচ্চ আপনার পনেরো শতাংশ, দশ থেকে পনেরো শতাংশ।
দশ থেকে পনেরো শতক
জি, ভিতরে দশ থেকে পনেরো শতাংশ হইলেই এটা টাকা পয়সারও প্রয়োজন, এটা নতুন আইব, যদি লস খায় যাতে এরকম ক্ষতিগ্রস্ত যাতে না হয়, তার জন্য দশ শতাংশ বা পনেরো শতাংশ একটা পুকুর করে যদি, এটা তার জন্য বেটার।
না হয়। হ্যাঁ, আপনার প্রথম পুকুরটা তো শুরু করেছিলেন সাড়ে চার শতক দিয়ে।
হ্যাঁ, সাড়ে চার শতক।
আপনার পুকুরে মাছ বিক্রি কবে করবেন অনেকে জানতে চায়।
আমার পুকুরে মাছ বিক্রি করবো ডিসেম্বর মাসে, মানে সামনের মাসে।
ডিসেম্বরের কখন?
হ্যাঁ, এই লাস্টের দিক দিয়ে।
বাংলাদেশে অনেক লোক কিন্তু আপনার পুকুরে আসবে দেখার জন্য।
হ্যাঁ অবশ্যই।
দর্শক আপনারা জানেন রুহুল আমিন ভাইয়ের সাড়ে চার শতক পুকুরে আশি হাজার পোনা দিয়েছিলেন, মাছটা বর্তমানে বারো থেকে তেরোটা কেজি রয়েছে, ইতিমধ্যে একশো মণ মাছ উৎপাদন হয়ে গেছে। আহ ইসলাম ভাই,
জি ভাই,
আপনার মতে কিরকম পুকুর বা কি সুবিধা অসুবিধা থাকলে আপনার
এটা হলো রুহুল ভাই যেটা কইছে, যেহেতু আপনার প্রথম চাষে আসলে আপনার এটা পুকুরটা হইলো আপনার খুব আপনার শক্ত করতে হবে। শক্ত যেমন হইলো আপনার পাড় গুলা মজবুত করতে হবে, আপনার নেটিং গুলা শক্ত করে করতে হবে।
হুম হুম
এরপরে ধরেন আপনার যে ইনো অনেকটি টাকা বিনিয়োগ করতে হবে, যদি আপনার এক লক্ষ পোনা দেন কমপক্ষে আপনার ছয় লক্ষ টাকা লাগবে। এই পুকুরটা আপনার হইলো বন্যামুক্ত হতে হবে। বন্যায় কিন্তু অনেক চাষিদের ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, যারা হইলো আপনার এলোমেলো, যেমন হইলো বোঝা যাইবে না আপনার যে ইনো পানি উঠবে কি উঠবে না, এমন জায়গায় হইলো আপনি করা যাবে।
অনিশ্চয়তার মধ্যে চেষ্টা করা যাবে না,
আপনি করবেন হইলো পাড়গুলা মজবুত করবেন, উঁচা করে করতে হবে যাতে পানি নিশ্চিত থাকে, পানির কোনো আপাস যাতে না হয়।
নিশ্চিত থাকি।
তারপর আমি আশাবাদী চাষি কোনো ক্ষতিগ্রস্ত হবে না।
ভাই এনে আরো বিষয় আছে।
জি।
এই আপনার প্রথম হলো যোগাযোগ ব্যবস্থা ভালো থাকতে হবে।
হুম।
আচ্ছা, দুই নম্বর হলো আপনার পুকুর পাড়ে একটা ঘর থাকতে হবে। তিন নম্বর হলো আপনার বিদ্যুৎ ব্যবস্থা থাকতে হবে। আচ্ছা, চার নম্বর হলো আপনার একটা বোরিং থাকতে হবে সেচ দেওয়ার জন্য, পানি দেওয়ার জন্য।
হুম পানি দেওয়ার জন্য, হুম হুম
কিন্তু পানি নিষ্কাশনের জায়গাটাও ভালো থাকতে হবে, কারণ অন্যের জায়গায় দিবে না,
রাইট, যেহেতু ময়লা বের হবে,
যেহেতু ময়লা বের হবে, এটা ময়লাটা ভালো না, এটা খুব একটা দূষিত ময়লা
দূষিত ময়লা, এটা অন্য যে কারো খেতে দেওয়া ছাড়া যাবে না, এই যে এই দিকগুলো লক্ষ্য রাখতে হবে।
না, যে কারো ক্ষেত্রে ছাড়া যাবে না।
আচ্ছা রুহুল আমিন ভাই, ঘরটা সম্পর্কে একটু বলেন তো, ঘরটা কেন প্রয়োজন?
এই দিকগুলো। ঘরটা হলো আপনার পুকুরের একটা সেট, আপনার গার্ড, একটা নাইট গার্ডের মতো।
একটা একটা গার্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি ঘরের ভিতরে কেউ নাও থাকে, এরপরে একজন কিন্তু পুকুর পাড়ে আসলে ভয় পাইব।
ভয় পাবে। আর বিদ্যুৎ
আর বিদ্যুৎ আপনার লাগবে, যেহেতু পানি দিতে হবে
এবং লাইটিং এর ব্যবস্থা করতে হবে।
এবং লাইটিং এর ব্যবস্থা করতে হবে।
আরেকটা বিষয় জানতে চাই ইসলাম ভাই, আপনার কাছে জানতে চাইবো যে নতুন করে যারা চাষি আসবে তারা পুকুরটা কিভাবে প্রস্তুত করবে?
জি জি
পুকুর প্রস্তুতিতে তো শিং মাছের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা আমি দেখছি প্রত্যেক চাষিরাই এই এই ব্যাপারে খুব গুরুত্ব দেয়, অর্থাৎ পুকুরটা প্রস্তুতটা হলো মেইন।
জি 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 পুকুর প্রস্তুত আপনার পুকুর হলো সেচ দিয়া, পুকুর নিচে শুকনা থাকাকালীনই সবকিছু আপনার কাজ কমপ্লিট করতে হবে।
এখন একটু বলবেন পুকুর প্রস্তুত সম্পর্কে। হুম যেমন?
যেমন হলো আপনি পারে এই নিচ থেকে নেটিং করলেন, পাড়ের উপর দিয়ে নেটিং করলেন।
হুম হুম
এরপরে হলো আপনার যদি আপনার আমরা হয়তো অনেক চাষি ভাইরা আপনার এখন কিন্তু আপনার উপরে দিয়ে ছাউনি দিচ্ছে, ঘুড়ি যেটা কয় আমরা এই যে ঘুড়ি সুতা দিয়া জাল নেটিং এমন একটা সুতা আছে, এটা দিয়ে ঘুড়ি দিছে।
হুম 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 হুম
যেমন হইলো আপনার একটা পাখি, একটা মাছ চরাঙ্গা যে একটা পাখি আছে ছোট, এটাই অনেক ক্ষতি করে।
এটা প্রচুর বোনা গায়ে। হুম
তাহলে আপনার শুকনা কালীনে পুকুর আপনার সবকিছু কমপ্লিট, কাজ কমপ্লিট করতে হবে। আপনি পুকুরের তলানি আপনি শুকনা থাকাকালীনই পার পার সব কমপ্লিট, কমপ্লিট।
কমপ্লিট, একেবারে সম্পূর্ণ কমপ্লিট, শুকনা রেখে, যেখানে ভিতরে কিছু না আসতে পারে।
হ্যাঁ, শুকনাই রেখে ভিতরে কিছু না আসতে পারে।
তা না হলে যদি আপনি পানি দেওয়া যাবে তবে পোনা ফেলে দেন তাহলে তো।
হ্যাঁ, তাহলে আপনার এটা আমাদের ব্যাংক যাইবো, সাপ যাইবো, এরপরে আপনার পোনাও ক্ষতিগ্রস্ত হবে, আপনি পোনার হিসাব পাইবেন না তো।
রুহুল আমিন ভাই,
জি ভাই,
নতুন করে যারা চাষে যাবে তারা পোনা থেকে চাষে যাবে নাকি রেণু থেকে চাষে যাবে?
আপনার যদি রেণু থেকে চাষে যায় তাহলে সবচেয়ে লাভ।
যেমন?
লাভ লাভ কিরকম, এক হইলো আপনার বোট দেখিয়া আপনার রেণু আনতে পারতেছে।
হুম
আচ্ছা, দ্বিতীয়ত হইলো আপনার পোনাটা নিজে উৎপাদন করতে পারতেছে।
হুম
যদি পোনা উৎপাদন হয়, ভালো প্রোডাকশন হয়, তাহলে পোনা বিক্রি করতে পারবো, সে কিন্তু এই জায়গায় কিন্তু একটা ভালো একটা লাভ পাইব।
সারটা সে পাবে। হ্যাঁ হ্যাঁ
এই লাভটা দেয় যে মাছটা পুকুরে থাকবো, এটা যদি সে খাওয়ায় নেয় তাহলে ব্রিজ তুললে পারবো।
রাইট,
ধরেন স্যার এটার মধ্যে আরো সুবিধা আছে,
এই হইলো।
হ্যাঁ
সুবিধা আছে যেমন এই যে রুহুল ভাই কইলো যে আপনার হইলো সে হইলো জান না, সে হইলো নিজে উৎপাদন করলো, এটার কি মধ্যে অনেক কিন্তু গুরুত্ব অনেক।
রাইট, হুম
আমি ধরেন একটা মাছ হইলো রেণু পোনা কিনে আনলাম, তখন আমি হইলো হয়তো একটু যাচাই করে আনবো, আর যার কাছ তো পোনা আনবো এটা কিন্তু যাচাই করতে পারতাম না, শুধু পোনা দেখবাম।
হুম হুম, যাচাই করার সুযোগ নাই, সুযোগ নাই।
তাহলে আমরা সবাইকে বলি, যদি আপনি রেনু আনার মতো আপনার সুবিধা থাকে তাহলে প্রথমে রেনু আনেন।
রাইট
রেনু আপনার একবার দুইবার তিনবার দেন, তবু আপনি পোনার সমপরিমাণ খরচ হইত না। আপনি তিনবার রেনুতে করলেন, ধরেন এক কেজি রেনু আনলেন পাঁচ হাজার টাকা দিয়ে, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে এক কেজি রেনু আনলেন, তখন হইলো আপনার ধরেন আর দুই হাজার টাকা আপনি খরচ করলেন সাত হাজার, তখন আপনি সাত হাজার টাকা দিয়ে আপনি চোদ্দ হাজার পোনা আনতে পারবেন মাত্র।
রাইট,
আর আপনি যদি এক কেজি আপনি রেনু প্রোটেকশন আইয়ে না হইলেও এক লক্ষ পোনা হইল। আর যদি ভালো প্রোটেকশন আইয়ে, যদি ভালো আপনি রেনু দিকে আনতে পারে দুই আড়াই লক্ষ পোনা হইল।
দুই থেকে আড়াই লক্ষ
তো হইলে আপনার তিনবার মাইর গ্যাপ যদি একবার হয় তবু ভালো, তবু ভালো।
তবুও ভালো।
তো নতুন চাষি যারা আছে তারা আমি বলি যে ভালো হেসারি দেখিয়া ভালো মাছ দেখিয়া আপনারা অল্প রেনু আনিয়া অল্প জায়গায় চাষ করেন, অল্প রেনু আনিয়া চেষ্টা করেন, যদি পোনা হয়ে যায় আল্লাহ যেহেতু ভালো রেজাল্ট হবে।
রুহুল আমিন ভাই, আপনি যে বললেন ওই নতুন যারা চাষি আসবে তারা দশ থেকে পনেরো শত পুকুর নিয়ে শুরু করবে।
জি ভাই, জি। হুম।
এখন এই দশ থেকে পনেরো শত পুকুরে চাষ করতে গেলে আপনার কি পরিমাণে পুঁজি লাগতে পারে?
আপনার পনেরো শতাংশ একটা পুকুরের মধ্যে নতুন অবস্থা যদি মাছ দেয় তাহলে এক লক্ষ মাছ দিতে হবে।
হুম
এক লক্ষ মাছ যদি দেয় তাহলে বিক্রির বেলা আপনার আশি থেকে নব্বই হাজার মাছ পাওয়া যাবে।
হুম
কিছু মাছ কিন্তু কমবে, কাটবো।
কাটবে কিছু, হ্যাঁ। হুম
আচ্ছা, তা আশি থেকে নব্বই হাজার মাছ আপনার ছয় থেকে সাড়ে ছয় লক্ষ টাকা খরচা আসবে, বিশ টাকা কেজি যদি আসে।
হুম হুম
তাহলে দেখা যাইতেছে যে আশি হাজার মাছে বিশ টাকা কেজি হলে একশো মণ মাছ হয়।
হুম
তার বিক্রি কিন্তু দশ হাজার টাকা মনও যদি হয় তাও কিন্তু দশ লাখ টাকা হবে।
হুম
তো ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকা খরচা আসবে।
এখন ইসলাম ভাই, হ্যাঁ আপনার কাছে জানতে চাইবো একটা বিষয়।
জি ভাই,
অনেকেই তো একেবারেই পুঁজি কম, তারা ডিলারদের কাছ থেকে কিভাবে সহায়তা পেতে পারে?
জি এটা ধরেন আপনার যাদের পুঁজি কম, তো তবু তো আপনার এক লক্ষ মাছ চাষে গেলে কিন্তু তিন লক্ষ পুঁজি লিয়ে হইলেও সে নামতে হবে কম এমন টাকাটা এমন টাকা হয়তো লাগবো।
দুই তিন লক্ষ পুঁজি লাগতেই হবে,
তখন তিন লক্ষ টাকার খাদ্য যদি এক ডিলারের কাছ থেকে নেন, তখন হলো ডিলারও আপনার সাথে একটু আন্তরিকতা হবে।
আন্তরিকতা হবে।
তখন ধরেন যেমন আমি যদি যেহেতু ডিলারের কাছ থেকে আমি খাদ্য আনি, আমি যদি আরেকজন নতুন চাষিকে আমি ওই ডিলারের সাথে সংযুক্ত করে দিই, তখন আমি যদি ডিলারে বলি যে দাদা ওরে আবার দুই টন আপনি দুই টন খাদ্য দেন, ওর মাছটা হইলো আপনার ধরেন চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি আছে, তখন ডিলারও কিন্তু মনোবল পায়।
এত কোটা আমি দেখশন করবো আপনি।
যখন মাছ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা কেজি মাছ কিন্তু বাজার জাতি হয়ে যায়, তখন ডিলারে খাদ্য দিতে হয়তো যদি পুঁজি দাতা হয় তাহলে কোনো আপত্তি করবে না।
আচ্ছা, এখন নতুন চাষি হিসেবে তো নতুনদেরকে তো ডিলাররা বাকি দিতে চাইবে না।
ধরেন ঠিক আছে কথা। তবে ধরেন এই যে যেমন বললাম যে একজন পুরাতন চাষি লিয়ে গেলে যে হলো অভিজ্ঞ চাষি, আগে থেকে হলো মাছ চাষ করে, তার সাথে ডিলারের সব সম্পর্ক আছে, দিতে চায় না যেহেতু সে তো এটা সম্পর্কে তেমন ধারণা নাই, তেমন বুঝে না।
নতুনদের কেন দিতে চান না বাকিটা?
ধরেন এই পুকুরটার মধ্যে সে হলো দুই লক্ষ টাকা বিনিয়োগ করলো, আরো তিন লক্ষ টাকার খাদ্য লাগবে, তখন তো এটার একজন একজন ইয়ে করার মতো তো অভিভাবক থাকতে হবে।
হুম, অভিভাবক থাকতে হবে একজন। হুম
যেমন ধরেন একটু এই যে আমি এক সময় পাকে পাকে উনার পুকুরে একটু আই দেখি, উনা আগে থেকে চাষ করে, তবে শিং চাষে তো নতুন, এইটা লেগে একটু চাপড় দিতে হয়।
হুম শিং চাষে নতুন নতুন যারা চাষি আসবে তারা পুরাতন চাষি সহায়তায় আসতে হবে চাষে,
জি জি, হয় একটু সহায়তা আসতে হবে বলতে আসতেই হবে, না হয় হইলো আপনার না না এমন।
সে সে ঘুরে দাঁড়াতে পারবে না, অনেক অনেক সমস্যা মুখোমুখি সে সে পড়ে যাবে।
জি জি।
আওলাদ ভাই,
জি ভাই।
আপনার তো তিন লক্ষ পঞ্চাশ হাজার পোনা, এই তিন লক্ষ পঞ্চাশ হাজার পোনা আপনার টোটাল কত টন খাবার লাগতে পারে?
জি জি, বিশ টন।
বিশ টন লাগবে না?
জি, টার্গেট
বিশ টন আপনার টার্গেট। আপনার কত লক্ষ টাকা খরচ হতে পারে?
বাইশ তেইশ লাখ।
বাইশ তেইশ লক্ষ টাকা না?
জি,
সব মিলিয়ে কি আর একটু খরচটা বাড়বে? পোনা তো আপনি কিনছেন তিন লক্ষ পঞ্চাশ হাজার,
অনুমানিক একটু একটু বাড়তেও পারে।
বাড়তে পারে, অর্থাৎ পঁচিশও হইতে পারে।
হ্যাঁ, পঁচিশে হইতে পারে, চান্দিনী অনুমানিক বললাম আর কি।
হ্যাঁ, বুঝতে পেরেছি। যাই হোক, এখন মাছটা আপনি তো শীতের পর বিক্রি করবেন, আপনি আমাকে জানাবেন কিন্তু।
শীতের পরে বিক্রি করবো ইনশাল্লাহ, জানাবো।
হ্যাঁ,
আপনি তো অবশ্যই আসবেন, জানাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনার জন্য দোয়া রইল, আপনার মাছটা সুস্থ থাকুক, বিক্রির সময় আমাকে জানাবেন।
জি জি।
প্রিয় চাষি ভাইরা, আজকের প্রতিবেদনটি এই পর্যন্তই। প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে? রুহুল ভাইয়ের আলোচনা, ইসলাম ভাইয়ের আলোচনা, আওলাদ ভাইয়ের আলোচনা, সব মিলিয়ে আজকের প্রতিবেদনটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে আশা করি কমেন্ট করে জানাবেন। এবং ইসলাম ভাইয়ের জন্য, রুহুল আমিন ভাইয়ের জন্য, আওলাদ ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।